স্বাগতম আরেকটি নতুন ভিডিও। ভিডিওটিতে আসলে একজন সাংবাদিককে নিয়ে কথা বলবো, যিনি বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে জাতির দুর্দিনে দেশের হয়ে, দেশের মানুষের হয়ে অনবরত কথা বলছেন। ওনার প্ল্যাটফর্ম ইউটিউব এবং ফেসবুক সহ বিভিন্ন টক শো, সেমিনার এবং আলোচনা সমাবেশগুলোতে। তিনি হচ্ছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। ওনার একটি ইউটিউব চ্যানেল আছে যেটির নাম হচ্ছে কথা। একই নামে ওনার ফেসবুকে একটা পেজ আছে, সেটির নামও কথা। উনি খুব সুন্দর বর্তমান পরিস্থিতি নিয়ে খুব নিরপেক্ষ নিউট্রাল বিশ্লেষণ করে থাকেন, যেটি দেশ, দশ এবং সামগ্রিক অর্থে আমাদের সকলের জন্য কল্যাণকর। ভিডিওটি শ্রদ্ধেয় মাসুদ কামাল স্যারকে উৎসর্গ করা হয়েছে। প্রিয় মাসুদ কামাল স্যার, আমি নগণ্য মানুষ, আমার কথা যদি আপনি শুনে থাকবেন, যদি শুনে থাকেন কোনো কারণে বা যেভাবেই, তাহলে আপনি আমার সালাম নেবেন। আমি আপনাকে আপনার পায়ে হাত দিয়ে সালাম করছি এই সময়টায়। শেখ হাসিনার পাঁচই আগস্টের পর এই মাসুদ কামাল স্যারই প্রথম, খুব সম্ভবত আমার দেখা, এই সরকারের এনসিপি নামক দুর্বৃত্ত এবং ইউনূস শাহীর যে সরকার, যেটি বৈধ নাকি অবৈধ, বিপ্লবী না স্বাভাবিক কোনো সরকার নয়, এগুলো নিয়ে উনি কথা বলেছেন এবং ছাত্র সমন্বয়ক নামধারীদের যে সর্বত্র দৌরাত্ম্য, এগুলো নিয়ে প্রতিনিয়ত তিনি কথা বলে যাচ্ছেন। আপনারা সকলে ওনার ভিডিওগুলো দেখবেন। ওনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অনেক তথ্য পাবেন সেখানে, নিরপেক্ষ বিশ্লেষণ পাবেন, মতামত পাবেন। আশা করি আপনাদের সকলের ভালো। আমার এই ছোট চ্যানেলের ভিউয়ারদের ভেতর কারা কারা অলরেডি মাসুদ কামাল স্যারকে শুনছেন অথবা ওনার ভিডিও নিয়মিত দেখে থাকেন, ওনার খুব একনিষ্ঠ ভক্ত আছেন, তারা একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদের দেখতে চাই, আপনার সাথে আপনাদের সাথে পরিচিত হতে চাই। সকলকে ধন্যবাদ ভিডিওটি এখান পর্যন্ত দেখা। আমি এই চ্যানেলটি খুব নতুন করে খুলেছি, আমি এতটা বুদ্ধিজীবী টাইপের কেউ না। আমি এখানে আমার পার্সোনাল মতামতগুলো দেই এবং ভবিষ্যতেও দিতে থাকবো। আমাকে চাইলে আপনারা আপনাদের সাথে রাখতে পারেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।